আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজছে সকাল নটা। তো এই যে আমি দেখো চা করতে দিয়ে দিয়েছি, আর এদিকে রুটিটাও আমার হয়ে গেছে। তো চাটা এবার ছেঁকে নেবো। তো চাটা খাওয়া হয়েছে। এই যে থালা বাসনগুলো এবার এখানে ধোবো। আর এই যে বাথরুম আর পায়খানা একসাথে, আর এই যা মানে মানে রাস্তা সরু করা। আর এই যে এইগুলো এত খারাপ ছিল, তো আমার কাছে সাদা কালার ছিল, তো আমি এইগুলো দিয়ে আবার কালার করে নিয়েছি। পুরো পানের খালি পিস ছিল, তো এখানে খালি মশলা খেয়েছে, পান খেয়েছিল, থুকে থুকে রেখেছিলো, তো দেখতে খুব অঘৃণা লাগছিলো, তো ওই জন্য আবার কালার করে দিলাম। আর এখন আমি বিছানাটা গুছাতে চলে এসেছি। তো বিছানাটা এখন গুছিয়ে নেব। আর এই যে বিছানাটা গুছাচ্ছি, আর আমার গদিটা না তৈরি করা এই গদি কিন্তু এত বড় হয়ে গেছে, খাটের থেকেও বড় হয়ে গেছে, তো এক হাত মতন বাইরে বার হয়ে আছে, বিরক্ত লাগে বিস্তর আর উঁচু। এটা আমারই দোষ ছিল, তো যখন বানিয়েছিল একটু বড় সাইজ মাপের মাপ বানিয়েছিল, ওই জন্য অনেকটাই বেড়েছে। একটু ছোট করা দরকার ছিল, তো করা হয়নি। তো বিছানাটা গুছিয়ে নিই। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিছানাটা গুছানো হয়ে গেছে। আর এইখানে মাহিনে পাপা কাজ করছে, তো উনি এখন ঘরেই কাজ করে, নাহলে তো আবার আবার দোকান ভাড়া নিলে আবার এক্সট্রা ভাড়া লাগবে দোকানেরও, তো ওই জন্য ঘরেতেই কাজটা করে। আর এখানে কিছু কাজ ছিল হয়ে গেছে, যেগুলো গুনতে হবে, তো এই জন্য গুনে দিচ্ছি কাজগুলো, আর গোনা হয়ে গেছে। তারপরে এখানে আমি চলে এসেছি রান্নার জন্য। তো রান্না করব বাঁধাকপি। তো বাঁধাকপিটা মনে করছি তরকারি করব, আর উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে আলু চচ্চড়ি করব। আর এখানে ওগুলো গুনে দিয়েছিলাম কাজগুলো, সেই কাজগুলো এখন জমা দিতে যাবে।
তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। তো এদিকে আমার উচ্ছে চচ্চড়িটা হচ্ছে, মানে মশলাটা কষেই নিয়েছি। আর এখানে বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। তো এই বাঁধাকপির তরকারিটা এবার আজরে নিলাম। আর আজরে এই তরকারিটাই আমি ডালিয়া বানাবো। তো একটু বাঁধাকপি টমেটো দিয়ে তো ডালিয়াটা করে নেবো এই কুকারেতেই। আর এদিকে উচ্ছে চচ্চড়িটাও আমার হয়ে এসছে। আর এই যে দুষ্টু মেয়ে একদম মানে বদমাইশি করছে আজকে খুব। তো এইখানে এসে একটু বদমাইশ করছে, মানে ওখানে তো বাইরে খেলতে পেতে, এখানে তো সবসময় ঘরের ভেতর, তো ওই জন্য সব ভালো লাগছে না, ও কাঁদছে। তো এই যে কোলে উঠে আছে। আর আমি এবারে উচ্ছে চচ্চড়িটা করে নেবো। তারপর ওকে লাইয়ে ধোয়াবো, ঘরটা মোছা তো হয়ে গেছে, তো আমি লাগাবো ধোয়াবো ওকে খাওয়াবো। তো এখন ওকে লাইয়ে ধুইয়ে দিয়েছি। আর এই যে ডালিয়াটাও হয়ে গেছে, তো ওকে এখন আমি খাওয়াবো। তারপর আমি লাইবো। আর এই যে দেখো এখন বাজছে বৈকাল সাড়ে পাঁচটা। তো এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে একটু কার্টুন দেখছে। আর দুপুরে একটু শুয়েছিলাম, তো দেখো বিছানার হাল যেমনকার তেমন, রাতে ঘুম হচ্ছে না, এত গরম। আর সকালবেলা ছটা না বাজতে বাজতে চারিদিকে কারখানাগুলো এত আওয়াজ হচ্ছে, তো মোটে ঘুম হচ্ছে না। তাই যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছিলো, তো এগুলো তুলে নিয়ে চলে এসেছি। তো এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এগুলো আমার মেয়ের, আর এই যে আমার মাইনের পাপার এইগুলো হাত মোজা জ্যাকেট ছিল, উনি এখানে কাচিনি, তো আমি এসেছি, তো এমনি ওই ঘর থেকে এখানে এনে দিয়েছে, যেখানে থাকতো সেখান থেকে নিয়ে এলো, সেইগুলো এখন আমি কাচছি। আর এই যে দেখো তো ঘরটা মানে এগুলো সানসেটে কিছু বক্স তুলে রেখেছি, আর এখনও এগুলো গুছানো হয়নি। এই খাটটা এরকমই আছে, কেননা কদিন পর আবার আমি দেশে যাব, তো ওই জন্য এখনও গুছাইনি। একবারে ভালো করে ব্যাগ প্যাকিং করে তারপরে গুছিয়ে নেবো। আর এই যে দেখো মেয়ের জন্য আর ছেলের জন্য এখন একটু আমি পাঁপড় ভাজতে চলে এসেছি, আর এখন আমি পাঁপড়টা ভেজে নেবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক দরকার।
চলো চলো ঘরে চলো,
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।
চলো এসো মাম্মা।